আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা।
ভারতের দেবের সিনেমা থেকে নিজেকে সরিয়ে নিতে পেরে হাঁফ ছেড়ে বাঁচলেন বাংলাদেশের অভিনেত্রী ফারিন। ছোট পর্দায় অভিষেকের পর স্বল্প সময়েই তুমুল জনপ্রিয়তা পেয়েছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। আন্তর্জাতিক খ্যাতিও পেয়েছেন ইতিমধ্যে। সম্প্রতি ভারতের সিনেমায় যুক্ত হয়েছিলেন এই অভিনেত্রী, কিন্তু নানা জটিলতার কারণে সেই সিনেমা থেকে এবার সরে দাঁড়িয়েছেন ফারিন। কলকাতার নির্মাতা অভিজিৎ সেনের প্রতীক্ষা নামে একটি সিনেমা করার কথা ছিল ফারিনের, কিন্তু সিনেমাটি থেকে সরে এসেছেন এবার বাংলাদেশের এই ছোট পর্দার নায়িকা। ফারিন নিজেই জানিয়েছেন বিষয়টি সংবাদ মাধ্যমকে। চলতি বছরের নভেম্বর মাসে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা ছিল। এ মাস থেকেই শুটিংয়ের আগের কাজগুলো সম্পন্ন হওয়ার পরিকল্পনাও ছিল, কিন্তু ভারতীয় ভিসা বন্ধ হওয়ায় শুটিংয়ে অংশ নিতে পারছেন না ফারিন। নানা অনিশ্চয়তায় সিনেমাটি থেকে সরে এসেছেন এবার এই অভিনেত্রী। কলকাতা ও যুক্তরাজ্য এই সিনেমার অংশগুলো শুটিং হওয়ার কথা ছিল, যেখানে দেবের বিপরীতে অভিনয় করার কথা তাসনিয়া ফারিনের ছিল, তা অনেক আগেই জানিয়েছিলেন ফারিন। এছাড়াও মিঠুন চক্রবর্তীর মতো কিংবদন্তি তারকার সঙ্গেও স্ক্রিন শেয়ারের কথা জানিয়েছিলেন ইতিমধ্যে অভিনেত্রী। বিষয়টি নিয়ে ফারিন বলেন, নভেম্বর মাসে শুটিং শুরু না করা গেলে দেব ও মিঠুন চক্রবর্তীর শিডিউল পাওয়া যাবে না, আবার বাংলাদেশ থেকে ভিসা পাওয়াটাও অনিশ্চিত এখন। এসব কারণেই ছবি থেকে সরে দাঁড়িয়েছেন অভিনেত্রী ফারিন। শুনলাম ছবিটি আপাতত হচ্ছে না, এমনটাও জানিয়েছেন বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিন। অভিনেত্রী জানান, ভারতের এই ছবি থেকে সরে হাঁফ ছেড়ে বাঁচছেন তিনি। সিনেমাটির কারণে অনেক কাজ সারতে হয়েছিল তাকে ইতিমধ্যে বাংলাদেশ সহ অন্যান্য বিভিন্ন প্রযোজকের। তবে নতুন কাজে যুক্ত হয়েছেন তিনি বড় একটা বাজেটের সিনেমার কাজে। আক্ষেপ নিয়ে অভিনেত্রী তাসনিয়া ফারিন বলেন, বড় তারকাদের সঙ্গে কাজটা না হওয়ায় কিছুটা আক্ষেপ হয়েছে অবশ্য আমার। তাদের মতো শিল্পীদের সঙ্গে কাজ করলে অনেক কিছু শেখা যেত, সমৃদ্ধ হওয়ার সুযোগ ছিল সেখানে। হয়তো আবার সুযোগ আসবে বলেই জানিয়েছেন বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিন। এর আগে পাত্রী চাই নামে কলকাতার আরেকটি ছবিতে কাজের কথা ছিল তাসনিয়া ফারিনের, সেটিও গত বছর বাতিল হয়ে যায় বিভিন্ন কারণে। পরপর দুটি ছবির কাজ বাতিল হওয়া প্রসঙ্গে ফারিন বলেন, এটা কাকতালীয়, কি আর করার আছে। তবে ভারতের ইতিমধ্যে একটি সিনেমাতে কাজ করেই বিপুল নাম কুড়িয়েছেন ভারতেও অভিনেত্রী তাসনিয়া ফারিন। অতনু ঘোষের নির্মাণে আরও একটি পৃথিবী শিরোনামের ছবিতে কাজ করে বড় পর্দায় অভিষেক হয় ফারিনের। এই সিনেমায় সেরা নবাগত অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার বাংলা পুরস্কারও জিতেছেন এই বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিন। তবে কলকাতার সুপারস্টার দেবের সঙ্গে কাজ না করতে পারায় ভীষণ আক্ষেপও প্রকাশ করেছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিনের এই নতুন ছবি না করতে পারা নিয়ে কী মন্তব্য আপনাদের তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা।